কক্সবাজারের চকরিয়ায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পর হাট লাইনে জেলা পুলিশ। জেলা জুড়ে জোরদার হয়েছে অপারেশন ডেভিল হান্ট। গতকাল থেকে অভিযানে বিভিন্ন উপজেলা থেকে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের সাতান্ন জন নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। চকরিয়া পেকুয়ায় সাবেক এমপি জাফর আলমকে বুধবার সকালে আদালতের কাঠগড়ায় তোলা হয়। ষাটটি মামলায় শুনানি শেষে তাকে কাঠগড়া থেকে নামিয়ে চকরিয়া থানার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। জাফরকে মিথ্যা মামলায় গ্রেফতার করে হয়রানি করা হচ্ছে দাবি করে এর প্রতিবাদে ঝটিকা মিছিল করে স্থানীয় আওয়ামী লীগের কিছু নেতাকর্মী। সকালে সাড়ে নয়টার দিকে চকরিয়া পৌরসভার মগবাজার এলাকায় তারা ঝটিকা মিছিল করেন। এতে নেতৃত্ব দেন চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জামাল উদ্দিন জয়নাল, খোটাখালী ইউনিয়ন যুবলীগের সভাপতি তহিদুল ইসলাম ও চকরিয়া পৌরসভা যুবলীগের এনামুল হক। এই মিছিলের পর জেলা জুড়ে আইন শৃঙ্খলার ভূমিকা নিয়ে ব্যাপক প্রশ্ন ওঠে, যার প্রেক্ষিতে জোরদার হয় অপারেশন ডেভিল হান্ট। আদালত সূত্রে জানা যায়, জাফর আলম চকরিয়া থানায় পাঁচটি এবং পেকুয়া থানায় দুটি মামলার আসামি। এর মধ্যে চকরিয়া থানার পাঁচটি মামলায় চোদ্দ দিন ও পেকুয়া থানার দুইটি মামলায় চার দিন রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আদালত আনোয়ারুল কবির তদন্তকারী কর্মকর্তাদের পৃথক আবেদনের পরিপ্রেক্ষিতে ষাটটি মামলায় আঠারো দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিকে ছয় মে কক্সবাজার শহরের কলাতলী সৈকত এলাকায় যুবলীগ নেতা মুনাফ শিকদারের নেতৃত্বে ঝটিকা মিছিল নিয়ে রীতিমতো পুলিশ বেকায়দায় পড়েন। ওই ঝটিকা মিছিলের পর পুলিশ একদিনে বত্রিশ জনকে গ্রেফতার করেছিল। News desk, Telegram news, Cox's Bazar.